তো বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি আবারও কিন্তু জঙ্গলের মধ্যে চলে আসলাম ভাই। জঙ্গল বলতে আবার ভাই সুন্দরবন টুন্দরবন ভেবো না ভাই, এটা ভাই বরিশালের বাস টার্মিনাল। জানি না ভাই বরিশালের বাস টার্মিনালটা এইরকম কেন ভাই। যাই হোক বন্ধুরা, আমরা আবারও সেই বরিশালের জঙ্গল বাস টার্মিনালে চলে আসছি ভাই। আর আজকে আমরা বরিশালের কিং না ভাই, পুরো ইয়ের কিং, পুরো বাংলার কিং আমাদের হানিফ, তাও আবার ভাঙড়ি হানিফ দেখতে পাচ্ছ বন্ধুরা, যেটাকে নিয়ে আজকে আমরা বরিশাল শহরে আছি। এবং আজকে বরিশাল থেকে আমরা চলে যাবো একদম ডাইরেক্ট ঢাকা, ঢাকা, ঢাকা।
ওরে ওস্তাদ, এই ভাঙা বাসে কি গন্ধ!
আরে ভাই ভাঙা বাসটা কেন নিছি রে ভাই, অন্যান্য বাস গুতাগাতা মারলে আমাদের তেমন কিছু হবে না। আর এটা দিয়ে আজকে আমরা উড়াদুরা দেবো, দেখি না ওল্ড is gold হয় কিনা।
আরে ওস্তাদ, ওল্ড is gold হয়, যাত্রীগুলাও তো সেই রকম ওস্তাদ, মার্কা মারা যাত্রী।
আরে মার মার্কা মারা যাত্রী থাক, অসুবিধা নেই ভাই, এই গাড়ি দিয়ে একসময় আমরা উড়াদুরা দিয়েছি, আজকে তুই দিবি।
ও সেটা তো ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনারা যারা যারা ঢাকায় যাবেন তারা তারা উঠে পড়েন। আমরা মাত্র এই ভাঙড়ি গাড়িতে কয় টাকায়, মাত্র তিনশো টাকায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি বরিশাল থেকে। সম্ভবত ঢাকায় তিনশো টাকায় কোনো গাড়ি যায় কিনা জানি না, সম্ভবত যায় না। উঠে পড়েন, উঠে পড়েন। ও ভাই উঠে পড়ছি, উঠে পড়ছি।
হ্যাঁ ভাই, উঠে পড়ছি উঠে পড়ছি, যে গাড়ি।
আরে ভাই গাড়ি যেরকম হোক ভাড়াটা তো কম ভাই, দেখেন কি উড়াদুরা যায়, আপনার দামি গাড়ির থেকেও আমরা আগে নিয়ে যাব।
আরে ওস্তাদ আসেন, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবো। তা বন্ধুরা গাড়িটা একবার তোমাদেরকে ঘুরায় দেখাবে। গাড়িটা হচ্ছে জঘন্য একটা গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ বাতিলের খাতায় গাড়ি। এই টাইপের গাড়ি আমরা খুঁজি ভাই, এই টাইপের গাড়ি নিয়ে আমরা উড়াদুরা দিই। যাই হোক বন্ধুরা, এখন আমরা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা মোটামুটি ভাই রেডি, আর যাত্রী মোটামুটি উঠে পড়ছে। এখন আমি বনাটের উপর বসে পড়বো। আজকে কোনো হেল্পার টেল্পার নাই,
তাহলে আপনি হেল্পার ওস্তাদ।
আমি তো সবসময় হেল্পার হয়েই থাকি। যাই হোক, আজকে কাদের রিকোয়েস্টে যাচ্ছি?
আজকে কাদের রিকোয়েস্টে যাচ্ছেন ওস্তাদ?
আজকে আমরা এমডি সাদ ভাই, উনি আমাদেরকে বলেছেন বরিশাল থেকে ঢাকা যাওয়ার জন্য। আরেকজন আব্দুল্লাহ আমার আনান ভাই, উনি বলছে এমবিডি খেলার জন্য, এমবিডি থেকে বরিশাল থেকে ঢাকা। এমবিডি খেলছি না কারণ আমি one point three six version খেলছি, যে কারণে হচ্ছে আমরা বিডি নেক্সট জেনের বরিশাল থেকে যাব হচ্ছে ডাইরেক্ট কোথায়, বরিশাল থেকে কোথায় যাব?
ঢাকা যাবো, এটা বারবার ভুলে যান কেন ওস্তাদ?
ও যাই হোক, স্টার্ট দে,
কি ব্যাপার, স্টার্ট বন্ধ হয়ে গেল কেন ওস্তাদ?
স্টার্ট তো বন্ধ হবে।
হ্যাঁ স্টার্ট হয়ে গেছে, ভাঙড়ি গাড়ি স্টার্ট হয়ে গেছে। বন্ধুরা, ওয়ারালি সাধারণ এখন যাত্রা করবে কোন দিকে মুখ?
তো বন্ধুরা আমরা যাত্রী ফাত্রী নিয়ে এনেছি, দেখতে পাচ্ছ। আর হানিফের ভাঙড়ি গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। হয়তো তোমরা অনেক খারাপ কথা বলবো, আরে ভাই দেখে শুনে ভাই কি পচা গাড়ি নিয়েছে।
আসলে কোনো পচা গাড়ি না, এ হচ্ছে ভালো গাড়ি, চালালেই বুঝতে পারবা না কি মাল এটা।
হুম নে নে যা যা যাচ্ছে।
ওস্তাদ একটু ডানে বাঁয়ে খেয়াল রাখেন, বাম দিকে গ্লাসটা এমন ভাবে ফাটিছে লুকিং গ্লাসটা দেখতেই পাচ্ছি না।
আরে পারবি পারবি, দেখে খেয়াল করে যা, হালকা হালকা স্লো।
আস্তে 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 আস্তে।
কোন দিক দিয়ে যাবো ওস্তাদ?
কোন দিক দিয়ে? ডান দিক দিয়ে যাওয়ার লাগবে,
এখানে কি শর্টকাট আছে নাকি ওস্তাদ?
শর্টকাট নাই, পুরোটা ঘুরে আসতে হবে।
ওরে শালা, পুরোটা ঘুরে আসতে হবে।
আস্তে আস্তে যা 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 যা, খেয়াল কর, কাটা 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 কাটা, হালকা। তো বন্ধুরা বরিশাল শহর থেকে বের হয়ে গেলাম। ডান ইন্ডিকেটার, ডান ইন্ডিকেটার আস্তে স্লো, এখান থেকে ঘোরা, এখান থেকে ঘোরাও,
ওরে বাপ রে বাপ, বিশাল ঝামেলা জায়গা।
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা, কাটাবে কাটাবে কাটবে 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 কাটবে, যা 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 যা, স্লো, হালকা ব্যাক মার ব্যাক মার ব্যাক মার, আস্তে আস্তে স্লো স্লো, হালকা ব্রেক, ফুল কাটা ফুল কাটা,
ওকে ওকে ওস্তাদ, ফুল কাটাচ্ছে ওস্তাদ।
তো ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা ফুল কাটা, বড় টানতে টানতে বড় যা বড় যা। তো বন্ধুরা বরিশাল শহরকে বাই বাই টাটা দিয়ে ভাঙড়ি হানিফ মানে কিং হানিফকে নিয়ে বোঝা নিয়ে আমরা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বন্ধুরা কিং যাই হোক না কেন, কিং ভাঙড়ি চিংড়ি হোক না কেন, সে কিং কিংই থাকে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আস্তে স্লো ব্রেক, হালকা,
এই বরিশালের কিং হচ্ছে সাকুরা, তাকে বাদ দিয়ে আমরা আজকে হানিফ নিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে ঘুরে যা ঘুরে যা, ক্লিয়ার। তো বন্ধুরা সুন্দর একটা রাস্তা, সুন্দর একটা পথ, এখনো পর্যন্ত সবকিছু সুন্দর আছে। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যাত্রা শুরু করে দিচ্ছে। বন্ধুরা কিং হানিফকে নিয়ে দেখি আমরা সামনে কি ঘটাতে পারি। আব্দুল্লাহ আমার আনান ভাই এবং সাদ ভাই, আপনাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আস্তে স্লো, সাকুরা বলতে বলতে ভাই সাকুরা ভাই আমাদের অপোজিট সাইড, মানে কি বলবো ভাই আমাদের
হ্যাঁ শত্রু, এনিমি এনিমি কয় দেন এনিমি।
না ভাই সবই আমাদের গাড়ি। আস্তে আস্তে স্লো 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 স্লো, হালকা হালকা, কাটা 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 কাটা, শয়তান প্রো সাকুরা কিন্তু টান দিছে কেমন দেখছিস?
ওরে ওস্তাদ, ওরা বাঁকা চাকা রাস্তায়, ওদের এলাকা ওদের বাড়ি, তা ওরা তো হ্যাংটি ব্যাংটি করবে, আর আমাদের বাড়ি নাকি এটা আছে, কারণে আমরা বুঝতে পারতেছি না কি করতে হবে।
আস্তে কাটা বেড়ে যা, ক্লিয়ার, হালকা স্লো স্লো ক্লিয়ার, আস্তে আস্তে হালকা ধীরে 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 হালকা ধীরে, আস্তে আস্তে খেয়াল কর,
আরে ওস্তাদ কি হচ্ছে কি? ওরে ওস্তাদ সাকুরা হয়ে গেছে ওস্তাদ।
যাক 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 যাক, তুই এখান থেকে দেখে শুনে চালা, এই মোড়গুলো খুব ডেঞ্জারাস, আমিও ভয় পাই।
এই বরিশালে কয়টা ভয়ঙ্কর মোড় আছে, সেই মোড়ের মধ্যে অন্যতম।
হ্যাঁ তো বন্ধুরা কিং হানিফকে নিয়ে ভাই যাত্রা শুরু হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সাকুরা কিন্তু অনেক দূরে চলে গেছে। হালকা বাড়ি যা, আস্তে স্লো
ভাঙা হয়েছে তা কি হয়েছে, গাড়ি তো গাড়ি হয়, ইঞ্জিন যদি ভালো থাকে তাহলে আর কিছু লাগে।
আস্তে স্লো, হালকা হালকা, সাকুরা কিন্তু সামনেই আছে।
হ্যাঁ সামনে আছে, ওকে ওভারটেক দেবো, টেনশন করার তো কিছু নেই ওস্তাদ।
আস্তে হালকা হালকা রাখ, হালকা brake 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 brake, হালকা, গাড়ি আছে গাড়ি আছে, স্লো যা স্লো যা, বরাবর রাখ, সাকুরা বরাবর থাক, সাকুরা বরাবর থাক, সাকুরা বরাবর থাক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সামনে সাকুরা আছে। আজকে আমরা বরিশাল থেকে ঢাকা যাচ্ছি বন্ধুরা কিং হানিফকে নিয়ে। এখনো পর্যন্ত কোনো গাড়িকে সেইভাবে উড়া দুরা দিয়ে ওভারটেক দিতে পারিনি, কারণ আমাদের সামনে কিন্তু বরিশালের কিং কিন্তু আছে ভাই, তাকে কিন্তু কোনোভাবেই আমরা ওভারটেক দিতে পারতেছি না। সেও ভাই উড়া দুরা টান শুরু করে দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক উড়া দুরা দাও ভাই, আমাদের ওয়ান আওয়ারলে কিন্তু বসে থাকবে না, সাকুরাকে সে একসময় না একসময় ওভারটেক দিয়েই ছাড়বে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই টান কিন্তু সামনে সাকুরা হেভি দেওয়া শুরু করছে। আস্তে আস্তে কাটা বেড়ে যা, কাটা বেড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার যাবে যাবে যাবে, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা।
ওরে বাবা, ও বাবা, সাকুরা কি টানতেছে ওস্তাদ?
আরে ভাই সাহেব যা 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 যা, হালকা ধীরে ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। আস্তে স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা, স্লো ব্রেকে বা। তো বন্ধুরা আজকে সাকুরা আর কিং এর মধ্যে কিন্তু উড়াধুরা চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই সাহেব। আস্তে ধীরে আস্তে ধীরে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা গাড়ি আছে, হালকা রাখ, বরাবর যা বরাবর যা, গাড়ি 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 গাড়ি, হালকা চাপ দিয়ে যা চাপ দিয়ে যা, হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার, বেড়া যা। আজকে আব্দুল্লাহ আমার আনান ভাই এবং সাত ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আমরা যাত্রা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু সাকুরার সাথে কোনোভাবেই কিন্তু পারতেছি না বন্ধুরা। কিং কি আজকে হেরে যাবে সাকুরার কাছে? এই পর্যন্ত ভাই একটা গাড়িকে আমরা ওভারটেক দিতে পারিনি। আস্তে গাড়ি আছে গাড়ি আছে, হালকা যা হালকা যা হালকা, আস্তে বাম মারিস না বাম মারিস না বাম মারিস না, হালকা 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 হালকা, স্লো যা স্লো যা স্লো যা,
এ বাটা, এ সাকুরা, এ শেষ পর্যন্ত সাকুরা তোরে ওভারটেক দিয়েই গেলাম।
আস্তে বৌদি আছে, হালকা রাখ, বৌদি বাইক কোনো খেলে যাবে, হালকা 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 যা, স্লো,
বৌদি সাইড দিয়ে দাও, হানিফ মামা এসে গেছে।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, বাড়া যা বাড়া, গাড়ি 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 গাড়ি, দরকার নেই দরকার নেই দরকার নেই, বাড়া রাখ বাড়া রাখ, ক্লিয়ার, যা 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 যা। দুইশো উনআশি কিলোমিটার দূরে আছি বন্ধুরা আমরা ঢাকা শহর থেকে। আর আজকে আমাদের উড়াদুরা চলছে, পিছনে আমাদের সাকুরা লেগে আছে বন্ধুরা, সামনে শ্যামলী বৌদি, শ্যামলী বৌদি থেকে এখন আমরা ওভারটেক দিতে পারিনি। যাবে যাবে যাবে, ক্লিয়ার ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, হালকা বৌদির ওভারটেক দিয়ে দিলাম। সামনে বাইকার আছে, কোনো ঘটনা না, কোনো ব্যাপার না, বাইকার মারিস না কিন্তু।
আরে না,
আস্তে slow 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 slow, clear clear clear, হালকা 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 হালকা, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা। ভাই সাহেব শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে কিং এর খেলা, কিং এর খেলা কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সাকুরা যতই তাফালিং করুক না কেন আমাদের সাথে পারবে না।
ঠিক কথা ঠিক কথা। ভাঙড়ি দাম দাও, দাম দাও, ভাঙড়ি গাড়িরও দাম দাও। তোমরা সব নতুন নতুন গাড়ি নিয়ে বেরোইছো, আর আমি ভাঙড়ি গাড়ি, তা আবার কিং হানিফ তাকে নিয়ে যাত্রা করতেছি। তার মানে বুঝতে পারতেছো কতটা ক্ষমতা না থাকলে এই গাড়ি কি এরকম ক্ষমতা দেখাতে পারে।
আস্তে হালকা রাখ,
আমাদের হানিফের গাড়িও কম না, তারাও বরিশালের দিকে যাচ্ছে। শুধু সাকুরাই আমাদের সাথে পাল্লা দেবে তা কি হয়?
আস্তে। আমরা দুশো পঞ্চান্ন কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে কিন্তু অনেক অনেক বাস আমাদের জন্য ওয়েট করতেছে ভাই, ওয়েট করতেছে মানে ভাই তাদের সাথে আমরা ওড়াদৌড়া দিব। আমাদের ভাঙড়ি গাড়ি লাগলেও ভাই কোনো সমস্যা নাই। আস্তে আস্তে হালকা বাড়ে যা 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 বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, ডানে ক্লিয়ার, ইন্ডিকেটার রাখ, ইন্ডিকেটারে যায়, ইন্ডিকেটারে যায়, আস্তে বাড়ে যায়, হালকা গাড়ি থাকতে পারে, বড় বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর বরাবর। ও ভাই রে রিল্যাক্স, কি ব্রেকটা ধরলো
মোট তো এই জন্য ওস্তাদ অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে।
তাই তো দেখতেছি।
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে তা কি হয়েছে, আমি বসে থাকবো নাকি? আমি ঠিকই বেরোয় যাবো।
আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার,
ওই মারামারি করো, আরে শাইতা, আরে শালা,
লেগে গেছে,
আরে লাগেনি ওস্তাদ, ওরা মারামারি করতেছে ওস্তাদ। তো আনান ভাই, আমাদের উড়াধুরা কেমন লাগছে সেটা কমেন্টস করে জানাই দিও কিন্তু। আমরা কিন্তু তোমাদের রিকোয়েস্টেই যাচ্ছি কিন্তু, অনেকদিন পরে আমরা আনান হানি
আস্তে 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 স্লো হালকা হালকা যা, হালকা যা। আরে ফাঁকা ছিল, ফাঁকা মাঠে গোল দিসলি না।
কই ফাঁকা ওস্তাদ?
আরে ডাইনে পুরো ফাঁকা, ডাইনে পুরো ফাঁকা, টান দিস না কেন, বসে রয়েছিস কেন?
ওরে আল্লাহ, ভুলে রয়েছি, ভুলে গেছি দিগন্ত আপা।
আরে দিগন্ত আবার আবার লোক হবে। আস্তে আস্তে রাখ, হালকা হালকা হালকা, স্লো যা, স্লো যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা হালকা হালকা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, বা টান দে, টান দে, টান দে, টান দে, টান দে, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, আস্তে স্লো স্লো, হালকা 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 হালকা, আস্তে স্লো স্লো যা, স্লো যা, হালকা হালকা,
এইভাবেই তো ওভারটেক দিতে হয়।
আস্তে হালকা। আরে বাইরে কি রাখছে রে?
আরে দু সেতা কি রাখিস?
আস্তে আস্তে আস্তে, গাড়ি না থাকলে টান দিস, গাড়ি না থাকলে টান দিস। গাড়ি আছে, হালকা হালকা,
আলে আল বারাকা টান দিস না কেন, মদ খেয়ে গাড়ি চালাচ্ছিস নাকি?
গাড়ি আছে, গাড়ি আছে, সরকার সরকার, আস্তে আস্তে, হালকা হালকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ঢাকা বরিশাল রোডে আছি। আমরা বরিশাল থেকে আজকে ঢাকা যাচ্ছি। যারা যারা আমাদের channel game bd two point zero, Boss GmR channel game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, আর বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিবা।
ওস্তাদ ও বুঝতে পারিছে, ওয়ান ওয়ানলি আছে, দেও দেন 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 ওস্তাদ, কিরম টান দিছে ওস্তাদ।
তাই তো দেখতেছি রে ভাই সাহেব, আলবারাকার এত করে কোনো ক্ষমতা ছিল না।
ক্ষমতা আছে, হানিফ লাগিছে না পিছনে, মান সম্মান তো থাকবে না।
আস্তে আস্তে, হালকা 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 হালকা। আরে তোর মান সম্মান আমরা দেখাচ্ছি ভাই, তোরে আমরা বাগায় নিয়ে যাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে আলবারাকা ভাই কি টানটা দিছে ভাই, এদের গাড়ি ভাই এত টান নাই, তারপরেও টানতে আস্তে আস্তে, গোর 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 গোর, ক্লিয়ার, বাড়ায় রাখ, বাড়ায় রাখ, ক্লিয়ার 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 ক্লিয়ার।
ওস্তাদ কি টানতেছে ওস্তাদ?
আরে দেখ সাকুরাও তো ভাই এরকম। বন্ধুরা আমরা দুইশো দশ কিলোমিটার দূরে আছি, আর আল বারাকার গাড়িটা ভাই হেভি টান দিয়ে ভাই চলে গেছে, যাকে আমরা খুঁজে পাইনি ভাই কোথায় চলে গেল।
ও হারাই গেছে ওস্তাদ, বাবা রে বাবা, সবাইকে সবাই বড় হয়ে গেছে ওস্তাদ।
আরে সামনে যদি থাকে ওকে ধরতে পারবো। বন্ধুরা দুশো পাঁচ কিলোমিটার দূরে আছি আমরা আজকে। আব্দুল্লাহ আমার আর আব্দুল্লাহ আমার না কি যেন আনান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, আর একজন হচ্ছে সাদ ভাই, সাদ ভাইয়ের রিকোয়েস্টে আমরা বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আহ ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। একশো নিরানব্বই কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। উড়াদুরা টান চলছে, চলবে, এটা সবসময় আমরা বলে থাকি বন্ধুরা। রাস্তায় প্রচুর গাড়ির চাপ, আর এখানে কোনো অনেক বিপজ্জনক মোড় আছে, যে মোড়গুলো ভাই আমরা ভাই খুব আস্তে আস্তে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ এই মোড়গুলো কিন্তু অ্যাক্সিডেন্ট অনেক বেশি, অনেক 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 বেশি হয়ে থাকে।
ঠিক কথা বলেছেন ওস্তাদ, এই যে মোড়টা, এরকম বরিশালের রাস্তা অনেক ডেঞ্জারাস মোড় আছে।
আস্তে আস্তে বাড়া যা, ক্লিয়ার, হালকার মধ্যে যা, এই তো গোট গোট।
ও মজা লাগছে, মজা লাগছে, খুব মজা লাগছে।
হ্যাঁ মজা লাগলে তো খুবই ভালো। আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা হালকা হালকা, গাড়ি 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 গাড়ি, আস্তে আস্তে, হুন্দার গাড়ি আছে, এসবি এসবি, বাড়া যা, বাড়া যা, বাড়া যা।
আসল কথা কি ওস্তাদ, কেউ দাম দিতে চাচ্ছে না বুঝছেন,
দাম দেবে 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 ভাই, সবাই দেবে। আহ সাকুরা দিতে যাচ্ছিল না।
কিন্তু আল মোবারক যে আমাদের থেকে এরকম টান্ডা দেবে সেটা তো বুঝতেই পারিনি ওস্তাদ।
আরে বোঝার দরকার নেই, বোঝার দরকার নেই, তুই চালাই যা। ও দু একটা গাড়ি মাঝে মাঝে দেয়।
ওই যে এসবি দেন না হুন্দাই নিয়ে টান দিল।
আর এটা আনতেছে তা কি হয়েছে, তুই তোর মতো চালায় যা, সময় মতন পেলে তো তুমিও কোপ মেরে দিবা।
ঠিক ঠিক, এই ধরলাম বলে। এই তো এসবি রেডি হয়ে থাকো।
আস্তে আস্তে বাড়ায় যা, বাড়ায় যা, বাড়ায় যা। সবাই চিন্তা করতেছে ভাই এত ভাঙড়ি গাড়ি ভাই, আস্তে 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 শয়তানপুর, আস্তে আস্তে, হালকা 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 হালকা।
ওরে সর্বনাশ, এ চাকা কাটে কম ওস্তাদ। ভাই পুরানো গাড়ি তো চাকা কাটে কম,
তাই তো দেখলাম, খেয়াল করে যা, খেয়াল করে যা। একশো সত্তর কিলোমিটার ধরে আছে আমরা ঢাকা শহর থেকে বন্ধুরা দেখতে পাচ্ছি। এখনই আমাদের গাড়ি ভাই স্লিপ করে যাচ্ছিল, কারণ আমরা মোড়টা একটু স্পিড বেশি দিয়ে ফেলছিলাম। আস্তে হালকা যা, হালকা যা, হালকা যা, ক্লিয়ার। আস্তে brake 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 brake.
খুবই ডেঞ্জারাস ডেঞ্জারাস মোড় আছে ওস্তাদ।
ও এইবার ডেঞ্জারাস মোড় আমরা দেখাই দেবো
এইবার ডেঞ্জারাস মোড় কত প্রকার সেটা দেখতে পারবা বন্ধুরা। এই দেখো সাপের রাস্তা, মা মানে ভাঙার মতো চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। সামনে যে আমরা বাইরে ঢুকবো, আহ পদ্মা ব্রিজ
আস্তে। শেষ পর্যন্ত কিন্তু আমরা এসবি কে সুন্দরভাবে একটা ইয়ে খাইয়ে দিলাম, ঘোল খাইয়ে দিলাম। অনেক আগে চলে আসছিল।
চলে আসলে তা কি হবে ওস্তাদ, সামনে কিন্তু এসবি ওয়ান যে আছে,
থাকুক থাকুক রে ভাই, দেবো সবাইকে ওভারটেক দেবো। আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা। আরে শয়তান প্রো কি,
কাটে তো কম দেন মেরে দিছে।
আস্তে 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 আস্তে
কে কারে মারিছে?
আস্তে আস্তে, হালকা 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 হালকা।
রয়্যাল ভাই তুমি কাউরে মারিছো? মাছ পথে লোক নিয়ে বন্ধ করো।
তো বন্ধুরা আমরা ভাঙার মোড় চলে আসছি, দেখতে পাচ্ছ ভাঙার মোড়, ভাঙার যে জায়গাটা, যে রাস্তাটা বন্ধুরা, যে ম্যাপটা করা আছে সেই জায়গা থেকে আমরা এখন যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। পিছনে অনেক গাড়ি ফাড়ি আছে, আর ওখানে হচ্ছে ভাই এসবির একটা গাড়িকে আমরা ওভারটেক দিয়ে আসছি, আর এই দুটো গাড়ি রাস্তার মধ্যে ভাই ইয়ে করতেছে। আজকে আমাদের গাড়ি কিন্তু ভাঙড়ি ভাই, ভাঙড়ি হানিফ, ভাঙড়ি হানিফকে নিয়ে কিন্তু আমরা আজকে যাত্রা করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। চমৎকার গাড়ি ভাই ভাঙড়ি হানিফ, সেই ভাঙড়ি হানিফকে নিয়ে কিন্তু আজকে আমাদের চমৎকার সুন্দর যাত্রা হচ্ছে ভাই, একেবারে ভাঙড়ি ভুংড়ি হানিফ ভাই, ভালো লাগতেছে দেখতে বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সাহেব, এখন আস্তে ধীরে ধীরে আমরা ঘুরে যাচ্ছি কিন্তু বন্ধুরা, হালকা যাই,
আরে পদ্মা ব্রিজের একদম কাছে চলে আসছি।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা রাখ হালকা রাখ, বাড়াই যা বাড়াই যা। আজকে আমরা ভাঙাচোরা হানিফকে নিয়ে যাচ্ছি, আমাদের পিছনে কিন্তু গাড়ি লেগে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
থাকুক থাকুক, কয়টা গাড়ি আর লেগে থাকবে।
তো বন্ধুরা আমরা পদ্মা ব্রিজের টোল ঘরের এখানে চলে আসছি, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস এখন আমরা ইউজ করবো। আস্তে স্লো যা, টোল দেওয়ার লাগবে।
অটো কাটে তো মনে হয় আস্তাদ।
অটো কাটো কাটো, ও অটো কাটে, আস্তে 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 আস্তে, হালকা হালকা আস্তে, বাড়ায় যা বাড়ায় যা বাড়ায় যা, পদ্মা ব্রিজ।
হ্যাঁ আস্তাদ অটো কাটে।
ও ভাই সাহেব আস্তে হালকা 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 হালকা, যা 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 যা, ক্লিয়ার। শেষমেশ কিন্তু আমরা পদ্মা ব্রিজে উঠে গেলাম, ইগলকে ওভারটেক দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা পরিবেশ। আমরা বিকালে রওনা দিয়েছি, একশো তিরিশ কিলোমিটার দূরে আছি, আমরা ডাইরেক্ট গাবতলীতে যাব। আনান ভাই আপনারা ভিডিওটা উপভোগ করতে থাকেন এবং হচ্ছে সাদ ভাই আপনিও উপভোগ করতে থাকেন। আমরা কিন্তু আজকে ভাঙড়ি ভুংড়ি গাড়ি নিয়ে যাচ্ছি, আপনারা কোনো গাড়ির কথা বলেননি।
একটা ভালো জ্যান্ত হানিফকে ওভারটেক দিয়ে দিলাম। এখন আমরা ভাঙড়ি হানিফ, ভাঙড়ি হানিফ দিয়ে ভাই পদ্মা সেতুর উপরে কিন্তু উড়াদুরা টান হচ্ছে ভাই। আকাশটা দেখছো কত সুন্দর। আর আমাদের যারা যারা নতুন সদস্য আছে ভাই তাদেরকে বলবো ভাই রিকোয়েস্ট করো, ইনশাল্লাহ ভিডিও অবশ্যই পাবা ভাই, ভিডিও দেওয়ার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এবার এসালামকে ওভারটেক দিয়ে দিলাম। আর অনেকে দুঃখ পাচ্ছে ভাই ভিডিও দিচ্ছেন না কোনো ভিডিও, ভাই দেবো ভাই, পুরানো এরকম অনেকেই আছে যাদের ভিডিও দেরি করে দিচ্ছি ভাই, তারা কষ্ট পেও না। আসছে হালকা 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 বাগাজা ক্লিয়ার। এসপি এমনি ভাই সতর্ক হয়ে গেছে যে কেউ হয়তো আপার ডিপার দিচ্ছে, আর এই আপার ডিপারটা ওয়ান অনলি ছাড়া ভাই কেউ দিতে পারে না, যে কারণে হচ্ছে <laughs> বুঝে গেছে। যাই হোক বন্ধুরা, পদ্মা ব্রিজ পার হতে আমাদের বেশি সময় লাগবে না, একশো পাঁচ কিলোমিটার দূরে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। সামনে আবারও হানিফের গাড়ি দেখা যাচ্ছে ভাই, নাবিল ভাইয়াও আছে। ও ভাই সাহ, আসতে নে আসতে নে ক্লিয়ার, হালকা ব্রেকে পারাক। ব্রিজ ট্রিজ কিন্তু একটু সাবধানে করবি, কারণ এই গাড়ি কাটে কম, বোঝা যাচ্ছে রাস্তায় কাটে কম।
হ্যাঁ ওস্তাদ, একদম বাস্তব কথা বলেছেন, খুবই কম কাটে ওস্তাদ।
হালকা বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমরা পদ্মা ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি। আমরা জাজিরা পয়েন্ট থেকে এখন ঢাকার দিকে যাচ্ছি, মাওয়ার দিকে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আমাদের গাড়ি আজকে ভাঙড়ি হানিফ বন্ধুরা, রাস্তায় প্রচুর হানিফ দেখছি ভাই, প্রচুর হানিফকেও ভাই আমরা ওভারটেক ফরওয়ারটেক দিয়ে চলে গেছি। সামনে সম্ভবত গোল্ডেন লাইনের গাড়ি আছে, সেটাকেও আমরা ওভারটেক দেবো বন্ধুরা দেখতে পাচ্ছ। গোল্ডেন লাইনকেও আমরা খেয়ে দিলাম ভাই সাব, খেয়ে দিলাম খেয়ে দিলাম খেয়ে দিলাম। এবার দেখি আবার সামনে খেয়ে আছে চাপায়ের গাড়ি না ভাই আমাদের হানিফের গাড়ি, সেটাও বোঝা যাচ্ছে না। কিন্তু ভাই আমরা এই ভাঙড়ি গাড়ি নিয়ে ভাই এত ভালো পারফরমেন্স দেখাতে পারবো সেটা আসলে বুঝতে পারিনি।
আরে ওস্তাদ, আমাদের কাছে যে কোনো গাড়ি দিলেই সেটাই একেবারে বাঘের বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা বাঘের বাচ্চা হোক, খুবই ভালো থাকি, আমরা বাঘের বাচ্চা হয়ে থাকতে চাই, আমরা বিড়াল হতে চাই না। ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা এখন ঢাকা থেকে যাবো মুন্সিগঞ্জ, ডিসকভারে গেছে মুন্সিগঞ্জে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে আসতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে শাহ ফাতেলের গাড়ি আছে কিন্তু খেয়াল করে দাম, মোড়ে কিন্তু অনেক চাপ থাকে, খেয়াল করে দাম খেয়াল করে দাম, আস্তে স্লো যা স্লো যা স্লো, হালকা হালকা হালকা। আরে ভাই রে, যে যা করবে তার ফল সে পাবে।
ঠিক ঠিক,
আস্তে আস্তে হালকা হালকা হালকা। আরে বাইকার সর রে ভাই,
কিচ্ছু করার নেই ওস্তাদ, একদম ডেড বলে দিয়ে।
আস্তে আস্তে স্লো। তো বন্ধুরা আমরা একটা বাইকারকে ভাই সুন্দরভাবে উড়াই দিয়ে আসছি ভাই, এরকম কাজ আমরা করেই থাকি। যাই হোক আমরা মুন্সিগঞ্জের এখানে চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর ভাই আমরা হালকা পার্কিং লাইটটা জ্বালায় দিলাম। সন্ধ্যা হলে যে পরিবেশটা কেমন হয়, আমরা ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর বেশিক্ষণ লাগবে না, ষাট কিলোমিটার, কারণ আমরা বাইপাস ধরেই কিন্তু চলে যাবো বন্ধুরা, বাইপাস ধরে ডাইরেক্ট চলে যাবো। আস্তে আস্তে রাত নেমে আসতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরাও হেডলাইটে জ্বালানোর সময় এসে গেছে আমাদের, হেডলাইটটা জ্বালায় দিলাম। আস্তে স্লো যা, হালকা রাস্তা ফাঁকা, একদম ফাঁকা, টান দিয়ে যা টান দিয়ে যা, আস্তে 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 ক্লিয়ার। আব্দুল্লাহ আমার আনান ভাই এবং সাদ ভাই, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের রিকোয়েস্টে আমরা চলে যাচ্ছি কিন্তু ডাইরেক্ট ঢাকা শহরে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর ভাই এরকম রিকোয়েস্ট সবাই চেষ্টা করবো। আর আমরা খুব তাড়াতাড়ি ভোটের ব্যবস্থা করতেছি ভাই, শুধু সময় পাচ্ছি না বলে ভাই ভিডিওগুলো ঠিক মতো দিতে পারতেছি না।
আস্তে একটার পর একটা গাড়ি আমরা ওভারটেক দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাদেরকে ভাই কেউ ওভারটেক দিতে পারি, হ্যাঁ আজকে আল বারাক্কা না কোন গাড়িটাকে আমরা ওভারটেক দিতে পারিনি। আস্তে নে, হালকা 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 যা, হালকা যা, আস্তে মোড় আছে, বিপজ্জনক মোড়, আস্তে গোর আস্তে গোর, হালকা যা।
ঠিক কথা বলেছেন, এই মোড়টা আমরা দেখা যায় কি বেশিরভাগ সময় অ্যাক্সিডেন্ট করি।
হ্যাঁ ঠিক, একে ট্রাভেলসের গাড়ি আছে ভাই, আস্তে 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 হালকা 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 বেরো যা বেরো যা বেরো, ক্লিয়ার। সামনে কিন্তু আরেকটা বিপজ্জনক মোড় আছে, খেয়াল করে ব্রেকে পা, খেয়াল করে ব্রেকে পা, আস্তে আস্তে যা, আস্তে যা, হালকা হালকা। নাবিল ভাই আছে, চাপ দিয়ে চাপ দিয়ে বরাবর রাখ, চাপ দিয়ে চাপ দিয়ে বরাবর রাখ, হালকা হালকা হালকা, কাটায় বেরো যা, কাটায় বেরো যা, কাটায় বেরো যা, কাটায় বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাই ইন্ডিকেটর মার, বাই ইন্ডিকেটর মার,
ওকে ওস্তাদ, বাই ইন্ডিকেটর দিয়ে দিছি।
আস্তে স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, চাপ দিয়ে বেরো যেতে হবে, চাপ দিয়ে বেরো যেতে হবে, আস্তে স্লো যা, স্লো যা। এই তো ঠিক আছে, রাস্তা ঠিক আছে, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, হালকা। নাবিল ভাই কিন্তু যাচ্ছে, খেয়াল করে যা। বন্ধুরা আমরা কিন্তু গাবতলীর কাছাকাছি চলে আসছি, আর মাত্র পঁচিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ভাই সাব, নাবিলকে ওভারটেক দিয়ে দিলাম। এটা কেডা
এটা কিটা তাও তো জানি না।
আস্তে ভাই, তাও তো দেখলাম না। ও একুশে একুশে দেখতে পাইছি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের উড়াদুরা চলছে, চলবে, এটাই হচ্ছে কথা ভাই, চলতেই আছে, চলতেই আছে। আর সতেরো মিনিট আঠারো কিলোমিটার দূর দূর ভাই, সতেরো মিনিট লাগবে। আস্তে আস্তে খেয়াল করে যা, আস্তে হালকা ধীরে হালকা ধীরে বেরো যা, ক্লিয়ার। হাংরি হানিফকে নিয়ে ভাই এত ভালো পারফরমেন্স দেখাতে পারবো আমরা বুঝতেই পারিনি। স্লো রাখিস, স্লো রাখিস, স্লো। আমরা কাম কামরাঙ্গীরচরের যে বাইপাস যে রাস্তা, সেই রাস্তা ধরে আমরা চলে যাবো একদম গাবতলীতে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন এই যে আমাদের ডিপোর সামনে দিয়ে যাবো, আস্তে নে আস্তে নে, slow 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 slow, সোজা চলে গেলে নারায়ণগঞ্জের রাস্তা, সরি নারায়ণগঞ্জ না, ওটা সম্ভবত কি ভুলে গেলাম, জায়গাটার নামই তো ভুলে গেলাম। যাই হোক, এখন আমাদের রাস্তা ধীরে চালালে আর কোনো সমস্যা নাই, কারণ আমরা গাবতলী থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে আছি বন্ধুরা। আহ কি বলবো ভাই, ভালো লাগতেছে ভাই আজকে ভাঙড়ি হানিফকে নিয়ে কেমন উড়াদুরা দিলাম সেটা অবশ্যই কমেন্টস করে জানাও। কিং অলওয়েজ কিংই হয়, কিংকে ভাই কিছু বলার নেই।
ঠিক, হ্যাঁ বন্ধুরা, কিং কিন্তু অলওয়েজ কিংই হয়, সুতরাং একে নিয়ে কোনো কমেন্টস হবে না। আমি এই কিং ভাঙড়াকে চালাইছি ভালো গাড়ি,
আস্তে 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 খেয়াল করে গাবতলী ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, আমরা বালুর মাঠে ঢুকে যাবো। ইমার্জেন্সি লাইটটা মেরে দেই, আস্তে স্লো রাখ, স্লো রাখ, স্লো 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 স্লো, সোজা সোজা রাখবে, সোজা রাখবে, সোজা রাখবে বালুর মাঠে।
এই ভাঙা গাড়ি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লো স্লো স্লো, যা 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 যা, হালকা হালকা স্লো, ব্রেকে পা, ব্রেকে পা, ব্রেকে ঢোকাতে গাড়ি ঢোকাতে। তো বন্ধুরা অবশেষে চলে আসছি আমাদের নিজস্ব ডিপোতে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই ভাঙড়িকে দেখে ভাই অনেকেই অবাক হয়ে যাচ্ছে, ভাই সাব এত ভাঙড়ি নিয়ে আমরা কোথা থেকে আসলাম। যাই হোক, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। পিছনে গাবতলী বাস টার্মিনাল ডিসকভার হয়ে আছে।
বন্ধুরা কেমন লাগলো ড্রাইভিং কমেন্টস করে জানাই দিও। ইনশাল্লাহ আবারও তোমাদের কোনো একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসবো। দোয়া করো যেন সবার ভিডিও দিতে পারি।
আস্তে না আস্তে নে, হালকা হালকা কাটা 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 কাটা,
ওস্তাদ কোন জায়গায় রাখবো?
দে এক জায়গায় ঢুকাই দে গাড়ি।
ওকে ওকে ওকে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মায়ের দোয়া জেনারেল স্টোরের সামনে আমরা আমাদের গাড়িটা রাখলাম এবং লাইট ফাইট সব বন্ধ করে দিলাম, স্টার্টও বন্ধ করে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানাই দিও। আল্লাহ হাফেজ।